এরকম শীতকালে koi মাছের টম্যাটো হলুদ দিয়ে পাতলা ঝোল ভাতের সাথে কিন্তু অসাধারণ। koi মাছের বিভিন্ন রেসিপি তো হয়, গঙ্গা যমুনা koi, হরগৌরী koi, তেল koi, koi কালিয়া, সেগুলো বাদ দিয়ে আজকে আমি একদম সিম্পল সাধারণ একটা koi মাছের ঝোল করলাম। সবাই কিন্তু স্কিপ না করে এই রান্নাটা দেখবে। আশা করি এই koi মাছের পাতলা ঝোল হয়তো কখনো তোমরা করোনি। ফুলকপি দিয়ে ঝোল হয় koi মাছের, অসাধারণ হয়, কিন্তু এই রান্নাটাও কিন্তু অত্যন্ত অসাধারণ একটি রান্না। তোমরা কিন্তু অতি অবশ্যই একবার এই রান্নাটা করে দেখো। আজকে koi মাছের অথেন্টিক রেসিপিগুলো বাদ দিয়ে একটা খুব সাধারণ রেসিপি তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে টম্যাটো koi ঝোল। মানে টম্যাটো থাকবে, হলুদ থাকবে আর আলু থাকবে, এই দিয়ে সাধারণ একটা koi মাছের ঝোল। তা koi মাছের বিভিন্ন ধরনের যে অথেন্টিক ভালো ভালো রেসিপিগুলো আছে সেগুলো সত্যি মুখরোচক, কিন্তু এই শীতে প্রচুর ওই ধরনের রিচ রান্না খাওয়া হয়ে গেছে। তো সেই কারণে আজকে আমি এই মাছের একটা সাধারণ আমি ঝোল বানাচ্ছি, যাতে বাড়ির সবাই খেতে পারে। কারণ এই শীতকালে বিশেষ করে কপি টপি বেশি খাওয়া হয় বলে বা ভেজিটেবলস বেশি খাওয়া হয় বলে একটু লিভারের সমস্যা হয়। সেই কারণেই আজকে আমি koi মাছের খুব সাধারণ একটা রেসিপি বানাচ্ছি। তো আমি প্রথমে একটু আলু, আচ্ছা গ্যাসটা প্রথমে অন করে দিলাম, দিয়ে koi মাছগুলো ভেজে নেব। koi মাছগুলো বেশ ভালোভাবে লবণ মাখিয়ে পরিষ্কার করে নিয়ে আবারও একটু লবণ আর হলুদ মাখিয়ে আমি মিনিট পনেরো রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে আমি koi মাছগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। koi মাছের গায়ে আমি ছুরি দিয়ে চিড়ে চিড়ে দিয়েছি, তার কারণ koi মাছ তো সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্যে ছুরি দিয়ে এরকম কাটা থাকলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। টম্যাটো কেটে নিয়েছি আর আদা একটু গ্রেট করে রেখেছি, আর আলুটাও এরকম সরু সরু করে কেটে নিয়েছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তোমাদের দেখালাম। এবারে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজার তেলেই আমি আলুগুলোকে ভাজছি। আলুগুলো ভাজা হয়ে গেল। এবারে ফোড়ন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কালো জিরে। সর্ষের তেলের মধ্যে কাঁচা লঙ্কা, কালো জিরে আর তেজপাতা দেওয়ার পরে অ্যারোমা তৈরি হলে দিয়ে দিলাম কেটে টুকরো করে রাখা টমেটোগুলো। টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি, মানে তিনটে মাছের জন্য আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছিলাম। টমেটোর ওপরে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই ঝোলে টমেটো পেস্ট না দিয়ে টমেটো কিন্তু এই রকম টুকরো করে কেটেই দিতে হবে। এবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদাটা। আদাটাও কিন্তু গ্রেট করে দিলেই কিন্তু এই রেসিপিটা ভালো হবে। তাহলে Kumkum এর রান্নায় আজ দেখছো টমেটো হলুদ দিয়ে কই মাছের পাতলা ঝোল। এবার দেখো একটা বাটিতে আমি হলুদ আর জিরে গুঁড়ো জলে গুলে রেখেছিলাম, সেটা আমি টমেটোর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা জাস্ট মিনিট খানেক ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে আলুটার সাথে টমেটোটা বেশ কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার বলি আমার কাছের দূরের সমস্ত বন্ধুদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শীতকাল মানে বহু মানুষের কাছে খাওয়া দাওয়া, বেড়ানো, হইচই, আনন্দে দিন কাটানো। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা গরম জল, তার কারণ পাতলা ঝোলটা তৈরি করতে হবে।
যেটা বলছিলাম, কিন্তু রিচ খাওয়া দাওয়া কিন্তু মাঝে মাঝে একটু কন্ট্রোল করতে হয়। এই রকম পাতলা টমেটো শুধু আদা বা জিরে দিয়ে ঝোল করেও খেতে হয় মাঝে মাঝে। এবার দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ বেশ চাপা দিয়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। পেঁয়াজ রসুন ছাড়া, বেশি তেল মশলা ছাড়া কই মাছের এই পাতলা ঝোলটা কিন্তু অত্যন্ত পুষ্টিকর আর মুখরোচকও বটে। ঝোলটা এরকম টকবক করে ফুটুক। এবার আমি কড়াটাকে একটু চাপা দিয়ে দেব। মিনিট দশেক আমি কিন্তু এই ঝোলটাকে ফোটাবো। দশ মিনিট হয়ে গেছে। দেখো আমি ঢাকাটা খুললাম। ঝোলের কালারটা দেখো অতটা পাতলা কিন্তু আর বোঝা যাচ্ছে না, তার কারণ মাছের ভিতরের জুসটা ঝোলের সাথে মিশে গেছে, সেই সাথে টমেটোর জুসটাও ঝোলের সাথে মিশে গেছে। অত্যন্ত সুন্দর একটা খিদে খিদে গন্ধ চলে আসছে। ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে এই গরম গরম কই মাছের পাতলা ঝোল। আমি খিদে খিদে গন্ধ বললাম, জাস্ট আমি একটু মজা করলাম, তোমরা যেন কিছু মনে করো না। এই শীতকালের বিভিন্ন অকেশনের বিভিন্ন রিচ রান্না খেতে খেতে আমি জানি আমার আজকের এই কই মাছের হলুদ দিয়ে পাতলা ঝোল তোমাদের খুবই ভালো লাগবে।
তাহলে হালকা হালকা কই মাছের ঝোল কীরকম রাঁধলাম দেখালাম তোমাকে। নামাবার আগে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবারে কিছুক্ষণ একটু চাপা দেওয়া থাকলো। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে একটা পাত্রে ঢেলে তোমাদের দেখাবো। সার্ভ করার জন্য আমি একটা পাত্রে তুলে রাখছি। তাহলে আমার আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করে দেবার অনুরোধ করলাম। আর আজকে যারা প্রথম আমার রেসিপিটা দেখছো, আমার চ্যানেলের রান্নাগুলো দেখতে আসছো, যারা নতুন বন্ধু, তাদের বললাম যদি ভালো লাগে আমার রান্নাগুলো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ করলাম, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবার অনুরোধ করলাম, যাতে আমি রান্না দিলে তোমাদের কাছে অতি সহজে পৌঁছে যায়।
চলো তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।